হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটাতে থাকবে আমরা টুকটাক কি শপিং করেছি সেটারই কিছুটা অংশ। তো দেরি না করে বেরিয়ে পড়লাম আমরা যেখানে দাদাভাই গ্যারেজে গাড়ি রাখে সেই গ্যারেজ বাড়িতে। তো এই দেখো আমার দিদি গাড়ির চাকাগুলো ধুয়ে দিচ্ছে, কারণ বেরোনোর সময় আমাদের মা বলে গাড়ির চাকাতে জল দিতে লাগে। তো দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। যেহেতু বর্ষাকাল তার জন্য রাস্তাঘাট একটু ফাঁকা লাগছে। তো আমরা পৌঁছে গেলাম হকার্সে। আমাদের হকার্সের মধ্যেই কিছু টুকটাক কেনাকাটি আছে। তো পৌঁছে গেলাম হকার্সে। তো দিদিও দিদির মতো করে কিছু শপিং করতে শুরু করে দিল। দিদি নিচ্ছে দিদির জন্য চুলের কাটা, সেফটি পিন আর যা যা লাগে সব কিছু। তারপর চলে গেলাম আমরা পাঞ্জাবির শোরুমে, যেখান থেকে আমরা সব সময় পাঞ্জাবি কিনি। তো দেখে বুঝে দাদাভাইয়ের জন্য ধুতি আর বাকি সবার জন্য পাঞ্জাবি নেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখান থেকে শপিং কমপ্লিট করে আমরা এখন চলে যাচ্ছি অন্য জায়গায়। ও হ্যাঁ, এটাই তো বলা হলো না, শপিংটা আমরা কিসের জন্য করছি একটু গেস করে বলো তো। আচ্ছা, এইটুকু বলে দিচ্ছি যে দাস ফ্যামিলিতে হচ্ছে একটা ছোট্ট অনুষ্ঠান। তারপর চলে গেলাম আমরা কার্ডের দোকানে, যেখানে ইনভাইট কার্ড পাওয়া যায়। তো কার্ডের দোকানে গিয়ে অনেক ভালো ভালো কার্ড দেখলাম। একটা কার্ড আমরা চুজ করলাম। তারপর কার্ডের মধ্যে কী নাম টাম লেখা হবে সেগুলি লিখছিল দিদি। কার্ডের উপর কি কি লেখালেখি হবে সেগুলো দেখে হাফ পেমেন্ট করে আমরা কার্ডের দোকান থেকে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে আমরা চলে গেলাম আদি রাধায়, তার কারণ দিদি কিছু জুয়েলার্স কিছু কিনবে টুকটাক তার জন্য। সত্যি বলতে আদি রাধার ভিতরে অ্যাম্বিয়েন্সটা অনেকটাই সুন্দর। তো দেরি না করে আমি একটা সেলফি নিয়ে নিলাম আয়নায়। তো যাই হোক, আদি রাধা থেকে আমরা জিনিস কিনে বেরিয়ে পড়লাম এখন বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, আজ এইটুকুই থাক।